আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজ আমরা মাছ ধরতে আসছি টংরদ্দ পীরগঞ্জ রংপুর জেলার মাঝে করতোয়ার বাঁকে।
Let's go.
এখানে আমরা মাছ শিকার করতে আসছি। আমি সহ অনেকেই মাছ ধরতে আসছে। এই আমাদের জাহিদ ভাই, ইনিও মাছ পায় মাঝে মাঝে। সে দেখা যাক টোপ দেখা টোপ দিচ্ছে, কি কি টোপ দিচ্ছে দেখি। সে পিঁপড়ার ডিম এবং রুটি আর কিছু কেঁচো গেঁথে দিচ্ছে। এখানে মূলত রুই, মিরকা এই ধরনের মাছ বেশি। এখানে অনেক মাছ হয়েছিল আগে, আর আমি একটা মাছ পেয়েছিলাম, রুই মাছ, দেড় কেজি ওজনের। আমি প্রথম টোপে মাছটি পেয়েছিলাম। তারপর এখানে আমাদের মমিনুল ভাই, ইনিও মাছ পেয়েছেন। এনার মাছ একটি মিরকে মাছ দেখা যাচ্ছে এবং একটি বাউশ এবং একটি ছোট্ট মিরকাও পেয়েছে, তিনটি মাছ পেয়েছেন। এই আমাদের মমিনুল ভাই, ইনিও মাছ এখানে মারে। এবং এ আমাদের শাপলা ডাক্তার, আমাদের পরি এ আমাদের শাপলা ডাক্তার, আমাদের পরিচিত লোক উনি। দেখি ওনার মুখে শোনা যাক যে এখানে মাছ কেমন কেমন হচ্ছে। চাচা একটু বলেন।
না, মাছ এখানে খুব একটা ভালো হচ্ছে না। ঘোড়াঘাটের এক চাচা ভাই, উনি একটু ভালো পাচ্ছে।
উনি কোথায় বসছে?
উনি হচ্ছে সব উত্তরে পাইপের কাছে।
ওই পাশে।
জি।
আমরা এখানে প্রায় দশ পনেরো জন এসেছি, আমি সহ। আমরা এ যাবতে তিনটা মাছ ধরা পড়েছে। সাইজ ছোট, বড় হচ্ছে না কেন জানি। দুই দিন থেকে মাছ খাচ্ছে না। এ আমাদের ব্যবসায়ী সবুজ ভাই, সবুজ বীজ ভান্ডার, ওনার ধানের ধানের বীজ ভান্ডার আছে। উনিও মাঝে মাঝে আসে, উনিও মাশাল্লাহ বড় বড় মাছ হিট করেন। তো আমরা দেখবো আজ সবুজ ভাইয়ের মুখে শুনবো কেন মাছ হচ্ছে না। সবুজ ভাই সুন্দর কিন্তু টোপ বানিয়েছেন, পিঁপড়ার ডিম, রুটি, তারপরে আরও অনেক কিছুই দেয় উনি।
এখানে নিশ্চয়ই
উনি প্রফেশনাল ফিশিং করে। তো সবুজ ভাই একটু বলেন কেন মাছ হচ্ছে না ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আসলে পরিবেশটা এত সুন্দর ছিল, বিগত দুই দিন থেকে মাছ খাচ্ছে না। নিশ্চয়ই কেউ কোনো সমস্যা করেছে, হয়তোবা আলকাতরা না হলে ন্যাপথলিন ছিটেছে, যার কারণে আসলে মাছের মাছ ডাবতিছে না, নিচে মাছ নড়তিছে সাইড দিয়ে, কিন্তু মাছ খাচ্ছে না।
হুম, মানে আমি দুই দিন আগেও আসছিলাম, সেখানে দেখছিলাম যে কস্তুরি ছিল। হ্যাঁ, কস্তুরি মনে হয় অনেক কিছু সমস্যার মূল। তো দেখা যাক আর একজনের কাছে যাই। আমাদের লেমন ভাই আসছে, ইনিও মনে করেন যে সর্বোচ্চ মাছের হিট পায়। আমাদের সেলিম ভাই আছে বিএমপির।
আমাদের লেমন ভাই জামাত জামাতের একটা সদস্য। লেমন ভাই মাছ পেয়েছেন?
ভাই মাছ পাইছি ভাই একটা পাঁচ কেজি।
তাই আলহামদুলিল্লাহ। ভাইয়ের একটা বড় হিট হয়েছে, আমি আসিনি তখন, মাছটি সে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। গতকালও একটা দুই কেজি মাছ পেয়েছিল। এখানে আবার দেখা যায় তাগিও ফিকানো হয়েছে মাছ শিকারের জন্য, অনেকগুলো সিট। ভাই আজকে মাছ পেয়েছেন?
না ভাই, আর মাছ পাইনি।
কাল পেয়েছিলেন তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাছ খাচ্ছে না কেন জানি, তাই না?
আজকে খাচ্ছে না কোনো।
আমাদের আমিন চা আছে, পরিচিত লোক, উনিও দক্ষ শিকারী। পরিবেশটা কেমন জানি ঘোলাটে ঘোলাটে লাগতেছে, আর প্রচণ্ড রোদ। এই আমার চাচা, এই চাচাটা মাছ পেয়েছে, উনি ঘোড়াঘাট থেকে আগত। একটু কথা বলবো। চাচা মাছ পেয়েছেন?
হ্যাঁ পাইছি।
চাচার বাড়ি কোথায়?
বাড়ি আমার ঘোড়াঘাটের দক্ষিণ পাশে হামিদপুর।
ও চাচা মাঝে মাঝেই তো আসেন দেখা যায়।
হ্যাঁ, মাঝে সাঝে আসি।
আমার আমার চাচাও মনে করেন যে অনেক দক্ষ একটা শিকারী। কয়টা মাছ পাইছেন চাচা?
পাঁচটা মাছ পাইছি,
কি কি মাছ?
চারটা রুই মাছ, একটা মিরকা মাছ।
ও সুন্দর। আমরা দেখতেছি এখানেই চাচা রাখছেন মাছগুলো, সুন্দর সাইজের মাছ। এই যে আমি দেখানোরও চেষ্টা করতেছি। মাছের সাইজ মোটামুটি চলে, কিন্তু মাছ একটু মানে ছোট, এবং একটি আছে দেড় কেজির মতো, অনেক সুন্দর সাইজের। আমার এক ভাই অনেক দক্ষ শিকারী, তিনি নৌকাতে বসছেন। এই যে এখানে উনিও দুইটা তিনটা মাছ পেয়েছেন। ওনার মাছের একটু হাইলাইট অবস্থা, তিন সাড়ে তিন। ও ভাইয়েরা বিগত দুই দিনও বসছিল, ওখানে অনেক মাছ হিট করেছেন, অনেক সুন্দর মাছ।